তুফানগঞ্জ বিধানসভার মহিষকুচি 1-এর একমাত্র পঞ্চায়েত সদস্য সহ 10টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হাত ধরে এই যোগদান হয়।
12 হলো।
মোট টোটাল কতটা সদস্য আছে এখানে?
12 জনই ছিল, 12 জনের মধ্যে একজন বিজেপিতে জিতেছিল, তিনি যোগদান করেন।
মানে এখন বিরোধী শূন্য।
বিরোধী শূন্য। আস্তে আস্তে গোটা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রই বিরোধী শূন্য হয়ে যাবে, জনপ্রতিনিধি বিজেপিতে থাকবে না। এখানে তিনটে অঞ্চল বিজেপিতে এই মুহূর্তে আছে, একজন তো এসে ফিরে গেছেন, শালবাড়ি 1, শালবাড়ি 2, এই দুটো জায়গাতে বিজেপি কিছু দুষ্কৃতি কর কার্যকলাপ করছে। তো এটা নিয়ে আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে। এখানকার পার্টি কর্মীদের নিয়ে আমরা খুব শিগগিরই বসবো।
কেন যোগদান করলেন বিজেপি ছেড়ে?
আমারও বিজেপি মোদির ওগুলা
একটু জোরে বলুন।
আদেশ ভালো লাগে না, তার জন্য আমি তৃণমূলে যোগ দিলাম।
এতদিন ধরে তো ছিলেন ওখানে, কাজ করেছিলেন,
কি অসুবিধা হচ্ছিল কাজ করতে?
না, কোনো কাজ কি করে হবে? তৃণমূলে
বিধায়ক কেমন কাজ করেছে?
বিধায়ক কি কাজ?
দেখা করতো বিধায়ক আপনার সাথে?
না।
আপনি এতদিন ধরে পঞ্চায়েত মেম্বার ছিলেন, আপনার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখছিল কি?
না, রাখিনি।
তাহলে এতদিন ধরে কেন যোগদান করেননি?
আমার
হঠাৎ?
অনেক ধরেই বলছি, এই রতন আছে, মহেশ আছে।